নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আমি আপনাদের কথা দিয়েছিলাম যে একটা ভালো নার্সারিতে যাব এবং সেখানে গিয়ে লেবু গাছ নিয়ে নানান প্রশ্ন থাকবে, কারণ প্রচুর মানুষ লেবু গাছ বাড়িতে করছেন বাড়ির ছাদে, এবং লেবু গাছের এই মুহূর্তে ফুল আসার সময়, যেহেতু শীত পড়বো পড়বো করছে কিংবা পড়ে গেছে শীত, তো লেবু গাছে ফুল আসবে। অনেকের লেবু গাছে ফুল আসবে না, অনেকের লেবু গাছে ফুল আসবে, এবং সেই ফুলগুলো কিভাবে টিকিয়ে রাখতে হবে এবং যে ফুল গা ফুলগুলো আসছে না লেবু গাছের এবং ফুল আনানোর জন্য সেই লেবু গাছের কি ধরনের যত্ন করলে হবে, আজকের ভিডিওতে মূল সেটা থাকবে। এছাড়া বেশ কিছু লোকের প্রশ্ন আছে, যেটা হলো যে লেবু গাছ কিনবো কোন দশটা ভ্যারাইটি, কোন পনেরোটা ভ্যারাইটি, কোন পাঁচটা ভ্যারাইটি লেবু গাছ কিনলে আপনাদের প্রত্যেকেরই উপকার বা কাজে লাগবে, সেই নিয়ে কিন্তু আজকে যাকে তাকে প্রশ্ন করলে তো হয় না। একদম যার বাগানে হাজারো হাজারো লেবু গাছ, ছোট গাছ বড় গাছ সব তৈরি হচ্ছে, ফল পেড়ে রীতিমতন খাওয়া হচ্ছে, তো সেই রকম জায়গায় তো প্রশ্ন করতে হবে, এবং যার অভিজ্ঞতা প্রচুর আছে এই বাগান নিয়ে। ছোটবেলা থেকেই কি বাগান নার্সারি?
দাদা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তপন দা আমাদের সঙ্গে আছে। একদম খোলামেলা প্রশ্ন, এবং ভিডিওটা আমি জানি হান্ড্রেড পার্সেন্ট যত মানুষ দেখছে সকলের কাজে লাগবে। তপন দা মানে আমাদের দে নার্সারি কর্ণধার। কত বছরের নার্সারি এটা?
দাদা আমাদের এটা প্রথম শুরু করে আমার বাবা কাকা, তো সেখান থেকে হিসাব করলে আজকে মোটামুটি আপনার পঁয়তাল্লিশ ছেচল্লিশ ছেচল্লিশ বছর অতিক্রম করছি।
হুম, এই নার্সারি তখন থেকেই ফল নিয়ে?
হ্যাঁ, ফর্টি সিক্স ইয়ার। তখন থেকে ফলটা তখন থেকে তখন অল্প ছিল, ফুল টুল করতো বাবারা, কিন্তু আমরা যখন থেকে ঢুকলাম ধরুন নাইনটি নাইন থেকে নাইনটি নাইন থেকে তখন তো আমরা এই জিনিসটাকে আরও বাড়ানোর চেষ্টা করলাম বা আস্তে আস্তে আজকে অনেকটা বড় জায়গায় এসেছি।
হুম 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 হুম
তো আমাদের কাছে এই মুহূর্তে কিন্তু লেবুর ভ্যারাইটি মনে করেন ধরতে গেলে সত্তরটা মতো আছে।
হ্যাঁ,
এবার তার মধ্যে আপনি তো সত্তরটা করা আপনার পক্ষে সম্ভব নয়।
না না,
আপনি বলতেই পারেন আমার ছাদে জায়গা কম, আমাকে দশটা ভ্যারাইটি আপনি চয়েস করে দেন।
হুম হুম
আমরা সেক্ষেত্রে আমাকে টাইম যদি দেন, আপনি ধরেন আজকে ফোন করলেন, কালকে আপনাকে হোয়াটসঅ্যাপ করে দেবো যে আপনি এই দশটা ভ্যারাইটি করুন, এগুলো সব থেকে ভালো, বেস্ট।
হুম হুম। আর এগুলো ফোনে বলার থেকে হোয়াটসঅ্যাপে বলা সব থেকে ভালো হবে।
একদম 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 ফোন।
আমরা এই ভিডিওতে হোয়াটসঅ্যাপ নম্বর এবং অ্যাড্রেস ডিটেলসটা দিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এছাড়াও আমরা দে নার্সারির দুটো ভিডিও ছেড়েছি, একটা সমস্ত ফুলের উপরে, বিশেষ করে বোগেনভেলিয়া, জবা ইত্যাদি ফুলের উপরে, এছাড়া শীতের সমস্ত ফুল। এরপরে আর একটা ভিডিও আমরা ছেড়েছি যেটা লেবু, আম, জাম, কাঁঠাল সবকিছু, গাছের দাম মানে একেবারে কম, কারণ প্রচুর গাছ তারা নিজেরা বানাচ্ছে আর গাছের চেহারা দেখলে অবাক হবেন। সেই দুটো ভিডিও আপনারা দেখতে পারেন, এই ভিডিও শেষে রাখা আছে। এছাড়া আপনারা দে নার্সারি বলে সার্চ করলেও ভিডিওগুলো চলে আসবে। আশা করবো কারোর অসুবিধা হবে না। এছাড়া এই ভিডিওতেও ফোন নম্বর অ্যাড্রেস দেওয়া থাকবে, যেটা থেকে আপনাদের সকলের কাজে লাগবে। এবারে বলুন, ফুল না আসলে কি করবে, ফুল আসলে কি করবে, করণীয় কি আছে?
এই মুহূর্তে লেবু গাছের পরিচর্যা।
দাদা, যেটা আমার মনে হয় সবথেকে বড় ভুল যেটা হয় সেটা হচ্ছে কাস্টমাররা গাছ নিয়ে সবাই ট্রিটমেন্টটা শোনে না।
হুম হুম
কিছু লোক ট্রিটমেন্ট শুনে যায়, কিন্তু সবাই শোনে না, তাদের মন মতন করে বসায়।
হ্যাঁ হুম একদমই তাই।
মানে আমি বলবো গাছ বসাতে গেলে প্রথমেই দরকার একটা ভালো মাটি তৈরি করা।
হুম
মাটিটা কীভাবে তৈরি করতে হবে? মাটিটা তৈরি করতে হবে, আপনি আমার কাছে গাছ কিনলেন, সেটা নিয়ে তৈরি বাড়িতে গিয়ে মাটি কাটলেন বসিয়ে দিলেন, সেটাও নয়।
না,
মাটিটাকে তৈরি করতে হবে, মাটিটাকে ভালো করে শুকাতে হবে। মার্চ এপ্রিল মে মাসে যখন আমাদের তাপপ্রবাহ প্রচণ্ড হয় তখন সেখানে ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে মাটিটাকে শুকাতে হবে।
রোদ্রে। হুম একদমই।
শুকিয়ে তার সাথে আপনি নির্দিষ্ট মাত্রায় শিংকুচি, ফসফেট, আপনি যত শুকাবেন তত ভালো হবে।
তাও কতদিন শুকালে ভালো হয়
মানে হ্যাঁ, মাটিটা মাটিটা শুকানোর একটা বিরাট ব্যাপার।
মাটিটা?
মাটির মধ্যে আমরা খালি চোখে দেখতে পাই না, একটা ভাইরাস থাকে, একটা মাটির একটা সোদা গন্ধ থাকে, জার্ম থাকে, সে খারাপ ফাঙ্গাস থাকে।
হুম খারাপ ফাঙ্গাস থাকে, হুম
সেটাকে আমরা অনেক সময় ব্লিচিং পাউডার ইউজ করেও মেরে দিই।
হুম
মানে ব্লিচিং পাউডার ইউজ কীভাবে করি, মানে টোটাল মাটিটার মধ্যে ব্লিচিং পাউডার ছড়িয়ে জল দিয়ে টাইট করে রাখি, তাতে আর ঘা দেই না।
হুম হুম আচ্ছা
তারপরে কুড়ি দিন পরে সেটাকে আবার ফাটাই মাটিটাকে, ফাটিয়ে তার সাথে শিংকুচি, ভার্মি কম্পোস্ট, বোন ডাস্ট, ধানের চিটে, হ্যাঁ বিশেষ করে ফসফেট, হ্যাঁ এইগুলো মিশিয়ে আমরা মাটি রেডি করে ঘরে বানিয়ে ঘরে রেখে দিই।
আচ্ছা, ধানের খোল, হ্যাঁ হুম আচ্ছা,
এইবার যখন খুশি গাছ আমরা যেখান থেকে কিনে আনি না কেন ওই মাটি আমরা ব্যবহার করতে পারবো।
একদম। আরেকটা কথা আমি মাঝখানে দাদাকে থামিয়ে বললাম, সেটা হলো এই যে ধানের খোসা বা চিটে যেটা আমরা বলি, এটা কিন্তু শুধু গ্রামে তো যে যেখানে খুশি পেয়ে যাবেন, কিন্তু শহরাঞ্চলের মানুষরা কোথায় পাবেন একটু পরিষ্কার করে, যে কোনো বড় যে মাছের আহ এগুলো হয়, মাছের পাইকারি ব্যবসা যেখানে হয়, যেমন আমি কলকাতা থেকে কবরডাঙ্গায় হয়, বাঘাযতীনে হয়, যাদবপুরে হয়, এই যে মাছের যে যেখানে হয়, হাওড়াতে হয়, যেখানে পাইকারি হয়, ওখানে গেলে আপনারা ভোরবেলা প্রচুর তুষ পাবেন বিনা পয়সায়, বরং ওরা খুশি হবে যখন থেকে পরিষ্কার করে নিয়ে এলে।
হুম হুম হ্যাঁ, যারা ব্যবসা করে বিনা পয়সায় পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, একদমই তাই,
আর দু পাঁচ টাকা কাউকে দিয়ে যদি আপনি প্যাকেট ভরিয়ে নিতে পারেন সেটা ভালো, তবে ওটা ডাইরেক্ট এনে আবার এ করবেন না, ভালো করে ধুয়ে নেবেন, কারণ অনেক নোনা মাছ আসে, এ আসে, একটু পরিষ্কার করে নেবেন, রোদ্রে শুকিয়ে নেবেন, জলে দশ দিন পচিয়ে রাখবেন, কুড়ি দিন পচিয়ে রাখবেন, ভালো হবে।
একদমই তাই, একদমই তাই। হ্যাঁ, মানে ওই চিটে দেওয়ার উদ্দেশ্য এটাই যে মাটিটাকে হালকা রাখবে, গাছের শেকড়কে বাড়তে সহায়তা করবে।
হ্যাঁ একদমই তাই। এই চিটের উপরে কত গোলাপ গাছ হয় বলুন, গোলাপ গাছ হয়।
হুম, একদমই খালি চিটিতে গোলাপ গাছ হয়, ঠিক। আর যেটা এখন তো আগামী কয়েকদিনের মধ্যে গাছ ডরমেন্সি চলে যাবে, তো এখন কিন্তু খাবারটা খুব বুঝে দিতে হবে।
হুম আচ্ছা
আর মেন যে সমস্যাটা হয় আমার মনে হয় জলটা মানে ম্যাক্সিমাম লোকই বুঝে দেয় না।
হুম
জলটা এখন যে ওয়েদার, এখন কিন্তু জল খুব কম লাগবে।
আচ্ছা,
আমাদের এক দেড় মাস দু মাস আগে যে ওয়েদার ছিল, এখন কিন্তু ওয়েদার অনেক নেমে গেছে।
নেমে গেছে। হ্যাঁ,
তো সেক্ষেত্রে জল কিন্তু হিসাব করে যেটা ভিজে সেটাকে কোনো মতে জল দেওয়া যাবে না, সেটাকে শুকিয়ে তারপর জল দিতে হবে, কোনো অবস্থাতেই না।
টব ভেজা থাকলে জল দেবই না।
এইবার আপনি কি করতে পারেন, জিরো জিরো ফিফটি স্প্রে করতে পারেন, যেটা সাদা পটাশ, জিরো জিরো ফিফটি।
সাদা পটাশ এক লিটার জলে
এটা আপনি এক লিটার চার থেকে পাঁচ গ্রাম, এটা আপনি কুড়ি দিন পর পর স্প্রে করতে পারেন।
চার থেকে পাঁচ গ্রাম
সেক্ষেত্রে কিন্তু আপনার ফুল আসতে অনেকটাই সুবিধা হবে, সাহায্য করবে, ঠিক আছে।
সাহায্য করবে। হ্যাঁ হুম
এইবার খাবারটা, মেন খাবারটা বলতে হবে যে আপনার গাছের খুব চেহারা ভালো।
জল টান দিলাম, জিরো জিরো ফিফটি কুড়ি দিন অন্তর স্প্রে করলাম আজকের ডেটেই, এরপরে
হ্যাঁ হ্যাঁ, এরপরে আপনি কুড়ি দিন ওয়েট করলেন, কুড়ি দিন পরে আবার করলেন, এবার দুবার করার পরে দেখবেন আপনার ফুল মুখ নিয়ে নিয়েছে, হ্যাঁ ফুল চলে আসলো।
হুম হুম চলে আসবে। হ্যাঁ হুম।
ফুল চলে আসার পরে ফুলটা আস্তে আস্তে বাড়ছে, আপনি সঙ্গে সঙ্গে কি একটা ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করবেন।
হুম।
সেটা আপনি সবচেয়ে কম ফাঙ্গিসাইড অ্যান্টাকল অ্যাপ্লাই করতে পারেন।
আচ্ছা, এখানেই প্রশ্ন, ফুল আসলো এবং ফুলটা ফুটবে না, হ্যাঁ এটাই পয়েন্ট, ফুটে গেলে নয়।
ফুলটা না ফোটার আগে স্প্রে করতে হবে। হ্যাঁ হ্যাঁ
আপনি দেখছেন মোটামুটি গাছে একটা অ্যাভারেজে ফুল চলে এসছে, এবারে খুলবো খুলবো ভাব, সেই না খোলার আগে কিন্তু স্প্রেটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ তখন হ্যাঁ
অ্যান্টাকল এক লিটার জলে কতটা?
আড়াই গ্রাম।
আড়াই গ্রাম।
কিন্তু স্প্রেটা আপনি আগের থেকেই করবেন, এখন থেকে স্প্রে ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন, যাতে গাছটা পরিষ্কার থাকে, রোগমুক্ত হয়।
হুম।
ঠিক আছে, এখন থেকে, হ্যাঁ এখন থেকে একটা ভিটামিন, একটা ফাঙ্গিসাইড, একটা পেস্টিসাইড স্প্রে করলে একবার দিলেন, এবার গাছটা রোগমুক্ত হয়ে গেল।
আচ্ছা, এখন থেকে, হ্যাঁ এখন থেকে। হুম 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 হুম
এবার আস্তে আস্তে ফুল আসছে, তখন একবার স্প্রে করলেন, ফুলটা কমপ্লিট এসে গেল, একবার আরেকবার স্প্রে করলেন, ফুলটা ফুটে গেল, স্প্রে স্টপ হয়ে যাবে।
হুম। আচ্ছা,
ঠিক আছে, এইবার ফুলটার যখন আপনি গুটিটা গাঁথলো ছোট একদম, হ্যাঁ, তখন আপনি ওর সঙ্গে একটা ভিটামিন অ্যাড করতে পারবেন।
ছোট ছোট ফাঙ্গিসাইডের সঙ্গে।
হ্যাঁ, ভিটামিন ফাঙ্গিসাইডের সাথে, সেটা ভিটামিন যে কোনো হতে পারে, বায়োভিটা এক্স হতে পারে, মোমোমিন হতে পারে, অ্যাম্বিশন হতে পারে, অ্যাম্বিশন হতে পারে, যার যা যেটা আছে সেটা অ্যাপ্লাই করতে পারেন।
হুম, যার করে যেটা আছে, হ্যাঁ। হুম,
এগুলো কিন্তু নির্দিষ্ট মাত্রায় আপনাকে অ্যাপ্লাই করতে হবে, যে আপনি না বুঝে অ্যাপ্লাই করলে হবে না, যে আপনার আমি মাপবো কি করে, না, সিস্টেম সবগুলোই আছে, এম এল থাকে, এম এল এর গায়ে দাগ লেখা থাকে পাঁচ এম এল, আপনি সেই রেশিওতে মেশাবেন।
একদম। হুম, একদম তাই।
এবং যে কোনো ভিটামিনই দু থেকে আড়াই এম এল এর বেশি দেওয়া যায় না, মানে পার লিটারে।
আচ্ছা
হ্যাঁ, আর এটা স্প্রে করবেন মূলত আমি মনে করি বিকেল তিনটে বা সকাল দশটা এগারোটার মধ্যে স্প্রে করে দেওয়া ভালো, হাই টেম্পারেচার স্প্রে না করা ভালো,
আচ্ছা, বিকাল তিনটে,
আর সকাল দশটা এগারোটার মধ্যে।
সকাল দশটা এগারোটার মধ্যে।
হ্যাঁ, মানে বারোটা একটা দুটোর সময় প্রচুর রোদ্দুর তাপ থাকে, সে তাপে কি হয়, স্প্রে যখন দিচ্ছেন চট করে শুকিয়ে যাচ্ছে, গাছ টানা লাগে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
ওই জন্য আমরা বলি লো টেম্পারেচারে করতে, মানে তিনটের পরে অথবা দশটা এগারোটার মধ্যে।
আচ্ছা, দশটা এগারোটার মধ্যে করুন সকালে, আর না হলে তিনটের পরে করবেন।
হ্যাঁ, তিনটের পরে করুন, যার যখন সুবিধা হবে।
ব্যাস ব্যাস। হুম হুম হুম
এইবার আস্তে আস্তে গেঁথে গেলে গুড়িটা আর একটু বড় হচ্ছে, তখন থেকে আপনি ওর সঙ্গে ব্রোন অ্যাপ্লাই করে দেন।
হুম। আচ্ছা, যখন আরেকটু গুটিটা বড় হচ্ছে, মোটা দানা হয়ে যাচ্ছে, তখন ফাঙ্গিসাইডের সঙ্গে ব্রোন, এছাড়া ভিটামিন তো আছেই,
হ্যাঁ, আরেকটা মটর দানার মতো হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, ব্রোন অ্যাপ্লাই করে দেন, ব্রোনের ভিটামিন তো আছে, ওটা কিন্তু চলবে কন্টিনিউ পনেরো দিন পর পর চলবে, ফাঙ্গিসাইডও চলবে, ভিটামিনও চলবে।
ভিটামিনও চলবে। হুম,
বোরনটা একবার বা দুবার দেবেন, কিন্তু ওইটা কিন্তু চলে যাবে, ভিটামিন এই ভিটামিন আর ফাঙ্গিসাইড কিন্তু কন্টিনিউ চলবে পনেরো দিন অন্তর অন্তর, ঠিক আছে।
কন্টিনিউ চলবে। হুম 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 হুম
এইবার দেখা গেল কিছু সমস্যা আসছে, ফুল পড়ে যাচ্ছে, ফল পড়ে যাচ্ছে, তখন আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। এই অ্যাপ্লাইগুলো করার পরেও জল যদি বেশি হয় ফুল ঝরবে, যদি জল কম হয় আপনি গাছ থেকে চলে গেলেন, দুদিন থাকলেন না, জল শুকিয়ে গেলে একদম রাতারাতি ফুল ঝরে যাবে।
হুম। ফুল ঝরবে কিংবা জল টান হলো।
মানে এই সময়টা কিন্তু খুব ভাইটাল সময় গাছের, এই সময়টা আপনাকে একদম প্রতি ঘন্টায় ঘন্টায় রাখতে হবে যে কি হচ্ছে না হচ্ছে।
একদমই না। হুম,
কোনো অবস্থায় গাছের গোড়াটাকে একেবারে শুকাতে দেওয়া যাবে না, আবার ড্যাব ড্যাব ভিজিয়ে করা যাবে না, ভিজে থাকলেও পড়বে, শুকালেও পড়বে।
বুঝতে পারলাম।
এইবার না, কেউ আটকাতে পারবে না।
কেউ কেউ আটকাতে, এগুলো কেউ আটকাতে পারবে না।
এবার এইবার কি হয়, যখন আপনার সমস্যা তৈরি হবে তখন আমাদের সাথে ম্যাক্সিমাম লোক যোগাযোগ করে না, আবার কেউ কেউ করে।
হুম হুম।
যারা করে না পরে এসে করে, দাদা ফুল তো এসে সব পড়ে গেছে, আমরা কিচ্ছু করতে পারবো না।
কেউ করার নেই কিছু। হ্যাঁ।
যখন ফুল আপনার দেখছেন যে আপনার গাছে মনে করেন চারশো বা পাঁচশো ফুল আছে, আপনি দেখলেন যে পঞ্চাশটা মতো ফুল ঝরে গেছে, তখন আমাদেরকে ফোন করুন, দাদা ফুল কিন্তু ঝরছে, আমরা কিন্তু বিকল্প ওষুধ আপনাকে দিয়ে দেবো।
হুম হুম।
ব্যাস ব্যাস ব্যাস।
কিন্তু যদি আপনি ফুল পড়ার পরে বলেন তাহলে আবার আপনাকে এক বছর বা ছ মাস ওয়েট করতে হবে।
কিন্তু কেউ যদি প্রপার গাইড মেনে ঠিকঠাক যেটা শুনলেন, আরো একবার ভিডিওটা শুনে নিন প্রয়োজনে, লিখে রাখুন প্রয়োজনে, তখন আবার পরে এই ভিডিওটা খুঁজে পাবে না যখন সমাধান করার জন্য, তাহলে কিন্তু এই চান্সেসগুলো আসা খুব কম।
একদম একদমই তাই।
মানে মানে আপনার এই ফুল ঝরবে এই সমস্যাটা কিন্তু হবে না, ফুল ঝরবে না যদি প্রপার গাইড মানেন এবং জলটা ঠিকঠাক দেন। জলটা তো মেন একটা জিনিস।
জলটাই মেন, জল জীবন বাঁচায়, আবার জলটাই মেন।
বা অনেকে অনেকে ওই সময় আবার ধরুন গাছের রিপোর্ট করে দিচ্ছেন, এই এইসবগুলো করলে কিন্তু হবে না।
হ্যাঁ, না হবে না। আপনি রিপোর্ট যখনই করছেন না তখন এক্সট্রা মাটির যে খাবারটাও পেয়ে যাচ্ছে, ও সঙ্গে সঙ্গে গাছ গ্রোথ নিয়ে নেবে আর ফুলটা ছাড়বে না।
হ্যাঁ, বা ভুল মেডিসিন যদি ওই সময় আবার স্প্রে করে দেন, যে একটা পোকার ওষুধ, পোকা লেগেছে একটা করে দিলাম ওই সময়, তাহলে কিন্তু গাছ ঝরিয়ে দেবে।
একদমই তাই। আমি যে ওষুধগুলো বললাম আপনাদেরকে, এবার দেখা গেলো আপনার মনে নেই, আপনি ফোনটাও খুঁজে পাচ্ছেন না, আমাকে কল করুন, আমাকে রাত্রি আটটার পরে আমাদেরকে কল করুন, আমরা আবার আপনাকে মেডিসিন সঠিকভাবে বলে দেবো।
হুম হুম হুম
কিন্তু ভুল মেডিসিন ইউজ করবেন না, ভুল মেডিসিন অ্যাপ্লাই করলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে।
একদমই তাই, একদমই তাই।
কিন্তু এই যে আমাদের এত বড় বাগান, আমাদের প্রত্যেকটা গাছ আমি দেখালাম আগের ভিডিওতে যে প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর লেবু রয়েছে, এবং প্রচুর লেবুতে কিছু লেবু আপনাকে কেটে আমি খাওয়াবো, এই এনেছি এখানে দেখতেই পাচ্ছেন আপনাকে, সব ভ্যারাইটিগুলো এনেছি আমি।
হুম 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 একদমই, একদমই। এটা কি আছে?
এটা মিশরীয় মালটা।
মিশরীয় মালটা।
হ্যাঁ, আমি সবগুলো ভ্যারাইটি একটা একটা তুলে এনেছি, আপনাকে খাওয়াবো।
চলো খাই আর আমরা দেখি।
কিন্তু হ্যাঁ দাদা, ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা গাছে কিন্তু আমার লেবু আছে, লেবু ঝরে গেছে, গাছ খালি দাঁড়িয়ে এমন কিন্তু কোনো ক্যামেরা ধরা পড়েনি যে লেবু নেই গাছটায়, প্রত্যেকটা গাছে লেবু আছে।
না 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 না, একদমই তাই।
এবং আমার বাগানে প্রচুর পাখিতে খাচ্ছে সেও দেখিয়েছি।
হুম
তো লেবু না আনার কোনো ব্যাপার নেই, একটু ট্রিটমেন্ট, একটু কান সজাগ রেখে বা চোখ খোলা রেখে চললেই হ্যাঁ অনায়াসে লেবুতে লেবু ধরানো যাবে, কোনো সমস্যা নেই। লেবু কিন্তু একদম সহজ জিনিস।
আর লেবু প্রত্যেককে ছাদে হবে, প্রচুর প্রচুর মানুষ করছে।
এবং আমি প্রত্যেককেই বলবো লেবু খাওয়া ভালো, লেবু করাও ভালো, লেবু খাটনি মানে কম কম খাটনিতে খুব ভালো জিনিস। এবং একটা লেবু তৈরি হলে ছ মাস থাকে, ছ মাস লেবুটা মোটামুটি তৈরি হতে ম্যাচিওর লাগে, ছ মাস টাইম লাগে, ছ মাস ধরেই আপনি আনন্দ উপভোগ করতে পারবেন।
আর এক একটা লেবু গাছ, হুম,
যত পাকবে তত বড় হবে তত আনন্দ পাবেন।
আর তার সাথে সাথে টেস্টও নিতে পারবেন।
একদম একদমই।
আর বাড়ির ছাদে এই যে একটা গাছ কিনলেন একবার এ শেষ হয়ে গেল তা নয়, কিন্তু বছরকে বছর ও ফলন দিয়ে যাবে।
আর প্রচুর ভ্যারাইটি আছে, আমাদেরকে আপনারা যদি সাজেস্ট করেন করতে পারেন, আমরা বেছে বেছে চারটে পাঁচটা দশটা যার যেমন সামর্থ্য আর কি।
সেটা তো এখনই আমরা বলে দিতে পারবো মোটামুটি।
একদম একদম বলে দিতে পারবো।
এটা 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 যেটা কেটে গেলাম, এটা কি?
এটা পাঞ্জাব কিন্নু খাচ্ছেন আপনি
পাঞ্জাব কিন্নু, যেটা বারবার প্রচুর গাছ বলা হচ্ছিল।
প্রচুর। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু গত বছর খুব মার্কেট করেছে, এবং যারা খাননি আমাদের এখানে আসলে আমি নেক্সট আরো পনেরো দিন পরে আসলে একদম পেকে পেকে যাবে গাছ, পনেরো দিন পরে আসলে আমি খাওয়াতে পারবো।
হুম, ভীষণ ভালো একটা স্বাদের লেবু।
হ্যাঁ,
আর তোলার পরে যদি দু তিন দিন তিন দিন রেখে খান আরো মিষ্টতা বাড়বে।
খাওয়াতে কথা হবে না, হ্যাঁ কথা হবে না।
হ্যাঁ, এটা গাছ থেকে পেরে ডাইরেক্ট খাওয়া হচ্ছে।
কিন্তু আমরা এইমাত্র পারলাম, এইমাত্রই খাচ্ছি।
হ্যাঁ,
তো যেটাই কাটবেন আপনি কাটুন, যেটা এই যে মিশরীয় মালটা বললাম, এও খুব মিষ্টি হবে।
হুম। আচ্ছা, এই যেহেতু পাঞ্জাব কিন্নুতে প্রচুর ফলন আসে, তাহলে তো এটা তো ছাদে অনায়াসে করা যেতে পারে।
সবগুলো ভ্যারাইটি ছাদে হবে, সবগুলো ভ্যারাইটি অনায়াসে করতে পারবেন। কোনো ভ্যারাইটি যে এমন না যে আমার দ্বারা হবে না আপনার দ্বারা হবে, এরকম ব্যাপার নেই। আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন, প্রত্যেকটা ভ্যারাইটি খুব ভালো। আমি যেগুলো রেখেছি আমি নিজে টেস্ট করে করে মাদার গাছ বানিয়েছি, এবং যেটা খাবেন দাদা এটা খেয়ে দেখুন আপনি, আপনি বলবেন টক কি মিষ্টি বা ভালো কি খারাপ।
হবে না, কারণ বেঁচে বেঁচে গাছ করা আছে এখানে, কি করে টক হবে? কোনো টক বলে কোনো কিছু নাই। আগেরটা তাও একটু হালকা টক পেয়েছি, কিন্তু এটাতে নয়, একদমই নয়।
এটা কাছে দাদা ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়াটা এত, ওটা ইন্ডিয়ান সিকি লেবু, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি।
যেটা খাচ্ছি এটা কি লেবু? ইন্ডিয়ান সিকি। এটা চোখ বন্ধ করে একটা নয়, ইন্ডিয়ান সিকি দু তিনটে করুন।
আমি প্রত্যেককে বলি, হ্যাঁ আমি প্রত্যেককে বলি যে একটা নয় চার পাঁচটা করুন।
হ্যাঁ, যারা মনে করবেন যে আমার পাঁচটা গাছ রাখার জায়গা আছে বা চারটে, অন্য কোনো ভ্যারাইটির দিকে ফিরে তাকাতে হবে না, ইন্ডিয়ান সিকি করুন।
সব থেকে মজার বিষয় দাদা, এই বছর কিন্তু লেবু আমরা কিনে নিই, বাড়িতে আমাদের দশজন মেম্বার, আমরা গাছের লেবু প্রতিদিন আটটা দশটা করে তুলছে খাচ্ছি।
হুম, আলাদা রকমের একটা টেস্ট, মানে ইন্ডিয়ান সিকি আর এটার মধ্যে কিন্তু টেস্টের তফাৎ আছে। এটা কি খাচ্ছি? এটা
ইয়েলো মালটা, না ভ্যালেন্সিয়া, সরি, এই যে হুম
ভ্যালেন্সিয়া, তাই তো? এটাও করতে পারেন।
অনেক, যেটা খাবো সেটাই ভালো লাগবে। এটা হচ্ছে ছাতকি, পুরো রেডি হয়নি এখনো,
ওহ, দারুণ কালার এসছে, ছাতকি কমলা, তাই তো?
ছাতকি কমলা। হ্যাঁ
দারুণ কালার।
এটা কেটেই ফেলি, কমলা ছড়া যাবে যদিও, এখন টাইম শর্ট।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো এখন তো পাকেনি পুরোপুরি।
তবে কালারটা কিন্তু দারুণ এসছে।
দারুণ ফ্লেভারটা সুন্দর
হুম, দেখা যাক কেমন টেস্ট হয়। লেবু খেতেই আছি তো পরপর। ছাতকি কমলাও একটা করুন, কারণ গাছ ভর্তি ফল দেখেছি ছাতকি কমলাতে, আর কোনো টক বলে কোনো কিছু নেই, এটা টক পাবেন না ছাতকি কমলা।
দাদা। এটাও যে দাদা এটাও দেখালাম না, ওই বাগানে গোল্ডেন মৌসুম্বি আপনাকে তবে আগের আগের ভিডিওতে টবে করেছি, আমি বললাম প্রত্যেকে করতে।
আর পেরে দুদিন পরে খাবেন। গোল্ডেন মোসাম্বি, হ্যাঁ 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 হ্যাঁ। হুম, এই গোল্ডেন মোসাম্বি আমরা বেশ কিছু গাছ দেখিয়েছি, এর বড় ছোট দুটোই গাছ আছে কি?
হ্যাঁ ছোট বড় দুটোই গাছ আছে।
দাদা এটা সব থেকে বৈশিষ্ট্য হচ্ছে, এটা যদি এখন তো রস বলছেন আপনি, আপনি নিজেই বলছেন, কিন্তু এটা আপনি এখন এটা কি কি মাস, নভেম্বর পড়ছে তো, নভেম্বর পড়লো, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি তুলবেন একই জিনিস।
হুম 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 প্রচুর প্রচুর রস। হুম, এই লেবুটাই থাকবে ফেব্রুয়ারি পর্যন্ত।
এই লেবু, হ্যাঁ হ্যাঁ, এই লেবুটা ফেব্রুয়ারি তুলবেন একই রস পাবেন। এটা অন্য লেবুতে একটু কমে যায় রস, কিন্তু এর রস কমে না।
তাহলে এই এটা তো করতে পারে, কারণ ইন্ডিয়ার সঙ্গে সঙ্গে এটা করুন।
এটা কিন্তু এটা কিন্তু ওপরটা পুরো মানে এতটা ইয়েলো হয়ে যায়, মানে গোল্ডেন টাইপের দেখতে, মানে গোল্ডেন মৌসুম। এটা কালারটা উপরে আস্তে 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 না গোল্ডেন মানে ইয়েলো হবে, তো দেখতে খুব ভালো লাগে, কিন্তু খেতেও খুব ভালো, রস শুকায় না। সবথেকে বেশি বৈশিষ্ট্য হচ্ছে রস শুকায় না।
আরে চোখ বন্ধ করে করুন এগুলো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, যেটা যেটা খাবেন আপনি, যে ওটা খাওয়ালাম আমি, এটা কি, এটা হচ্ছে হ্যাঁ ইয়েলো মালটা, এটা এটা তো গোল্ডেন খেলেন।
এটাও কি একই ইয়েলো মালটা? আচ্ছা, ওটা গোল্ডেন কালার, এটা ইয়েলো।
হ্যাঁ, এটা কাটা হয়নি, কাটছি আমি, দেখেন
সাইজ কি লেবুর দেখুন এক একটা। এটা আছে কি আছে,
দেখো ওয়াশিংটন নেবেল ওটা।
নাভেল, ওয়াশিংটন নাভেল। এই প্রথম ওয়াশিংটন নাভেল খাবো, মনে হয় না এর আগে খেয়েছি বলে। এটা আছে ডেকোপন, তাই তো?
হুম,
ভিয়েতনামও আছে। একটা নাভেল দেখতে পাচ্ছি তো, ওটাও ওয়াশিংটন নাভেল।
ওই যে
এটা কি কাটলে? ওই ইয়েলো, ইয়েলো, ইয়েলো।
ইয়েলো মালটা, ইয়েলো মালটা, সরি। হুম,
হুম, কোনোটা খারাপ নয়, ইয়েলো মালটাও দুর্দান্ত।
ওয়াশিংটন নেবেলটা কই? এই যে,
এটা অনেক মানুষ কিন্তু আমরা এবারে ভিডিওতে দেখলাম, যেমন বগুলাতে এক দাদার ভিডিও দেখিয়েছি, যে ছাদে শুধুমাত্র লেবু গাছ আছে, কিন্তু অন্য কোনো কিছু নেই, শুধুমাত্র লেবু গাছ, তার একশো ভ্যারাইটি। তো আপনারাও কিন্তু এখান থেকে বেছে বেছে যারা পনেরোটা কুড়িটা তিরিশটা লেবু গাছ রাখতে পারবেন ছাদে বা বাড়ির উঠানে, তারা কিন্তু এই সমস্ত ভ্যারাইটিগুলো। আর সব থেকে বড় কথা, ওই দু আঙুলের এক ফুটের গাছ নয়, একটু ভালো গাছ কিনে নিয়ে যান। তাতে হবে কি, আপনার ওই এক ফুটের গাছটাকে বড় করার যে সময় সাপেক্ষ ফল আনা, সেটা সেটা দূর হয়ে যাবে।
হ্যাঁ, যেটা মিডিয়াম গাছ রয়েছে আমাদের,
মিডিয়াম গাছটা করুন। আর দুর্দান্ত স্বাদের প্রত্যেকটা লেবু, এক্ষুনি তোলা লেবু তার এরকম স্বাদ, তাহলে দুদিন পরে খেলে কি হবে? এটা কি খাচ্ছি?
Navel, Washington navel.
Receive three thousand two hundred fifty rupees on Google Pay for Business.
তবে ওয়াশিংটন নাভেল যেটা মনে হচ্ছে খেয়ে খুব মিষ্টি লেবু নয়।
মিষ্টি লেবু খুব দাদা, খুব মিষ্টি লেবু, লেবুটা ডিস্টার্ব আছে দেখছি, প্রচুর মিষ্টি এবং প্রচুর ভালো লেবুটা।
আচ্ছা
আমরা তো হ্যাঁ, এটা মিষ্টি পাচ্ছেন না, এটা লেবুটা দেখছি সমস্যা রয়েছে।
না, এটা তাহলে মিষ্টি পাচ্ছি না, আর আরেকটা আছে।
হুম, কাটছি কাটছি, ওটা কাটছি।
হুম,
এটা এটা দেখেন, এটা হচ্ছে লাল পাতি দাদা, মানে ওপরটা লাল, ওপরটা লাল, ভেতরটাও দেখুন আমি কাটছি, ভেতরটাও লাল।
হ্যাঁ, এটা এটা দেখেছি, হ্যাঁ হ্যাঁ। আরে সাবা, পাতি লেবু।
হ্যাঁ দাদা এখানে ফেলুন।
রসে ভর্তি একদম।
এটা ডিস্টার্ব আছে লেবুটা, যাই হোক আর একটা আছে কেটে খাওয়া হবে, দেখাও কি হয় না হয়।
এইটা না ভিয়েতনাম, এটা কাটি।
হুম হুম কাটো কাটো কাটো, এটাও ডিস্টার্ব আছে মনে হচ্ছে। এই দিকটা কাটো। হ্যাঁ হুম, এগুলোকে টাইমলি তুলে নিতে হয় নাকি?
হ্যাঁ, টাইমে তুলতে হয়, টাইমে তুলতে হয়।
লেবু একটু, সব লেবু কিন্তু সমান নয়, এই জন্য বারবার মনে হয় ওই যেটা ওখানে গোল্ডেন মুসাম্বি বলা হচ্ছে, ওটা কিন্তু খুব ভালো,
খুব ভালো লেবুটা,
অসাধারণ। ভিয়েতনাম নিয়ে কোনো কথা হবে না, প্রত্যেকে বাড়িতে করুন। আর সব থেকে বড় কথা, সারা বছর ফল হয়।
এটা সারা বছর সারা বছর পাবেন। হ্যাঁ,
এরপরে কোনটা দেখবো? দেখো বন
যেটা খুশি। এই সাতশো মাটা দেখি
দেখি। হ্যাঁ, সাতশো ওটা কি মালটা না ইয়ে কমলা?
না, কমলা কমলা। হুম, এও তোলার টাইম চলে গেছে,
তোরা টাইম পেরিয়ে গেছে তাই তো?
পেরিয়ে গেছে,
হুম
কিন্তু এটা কিন্তু অসাধারণ লাগে খেতে আমাদের কাছে।
হুম
কিন্তু
হুম
সবসময় কাঁচা মিষ্টি, হ্যাঁ সবসময় কাঁচা মিষ্টি।
এটা করুন না, ওটাই বলতে যাচ্ছি।
তা মোটামুটি যত ধরনের লেবু আমার কাছে আছে
একটা আলাদা ফ্লেভার আছে সাতসুমাটা,
তার মধ্যে আমার কাছে ডেকোবানটা একটু খারাপ লাগে, ডেকোবানটা একটু বাতাবি টাইপের।
তাও কাটো না একটা।
হ্যাঁ, কিন্তু যতগুলো লেবু আছে সবগুলোর মধ্যে সবগুলোই ভালো,
তবে এরকম ছাদ বাগানে একটা ডেকোবান থাকলে খাক না খাক মন মন খুশি হয়ে যাবে।
খুশি, সন্তুষ্ট।
পাখিও যদি খায় তাও মন খুশি হয়ে যাবে। আর পুরো বাতাবির মতন ছাড়ানো যায় না।
হুম,
হুম, আর থাক থাকবে না। তবে একটা নাভেল কাটো আর একটা, দেখা যাক কি হয়।
হ্যাঁ কাটছে কাটছে,
বাতাবির মতনই খেতে,
খুব খারাপ না,
টক নয়। আরো দুদিন পরে খেলে আরো মিষ্টি হবে পাড়ার পরে। তবে খাওয়া যাবে না এমনটি নয়, খাওয়া যাবে চোখ বন্ধ করে। আমি তো খেয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
লেবুটা খুব বড় হয়।
হ্যাঁ, ভীষণ ভালো দেখতে হয়, কারণ পাখি খেয়ে যাচ্ছে মানে কি, তাই না?
হ্যাঁ, নেবেন
নাবেলের সাইজও তো বড় হয়,
প্রচুর বড়। হ্যাঁ
ওটার থেকে এটা মিষ্টি প্রথমে যেটা খেলাম।
না ওই লেবুটা ডিস্টার্ব বললাম তো, আগেরটা ওই ডিস্টার্ব ছিল।
নাবেলও কি টাইম মতন তুলে নিতে হয়?
হুম, যেটা এই এই গুণটা যেটা আমাদের ইন্ডিয়ান সিকি বা গোল্ডেন মৌসুমের মধ্যে নেই, টাইম তুলতে হবে না, যখন তুলবেন তখনই রস।
হুম হুম।
আর যেটা বাড়ি ওয়ান মালটা রস শুকিয়ে যাওয়াটা তো আমি করি না।
তাহলে এই ভিডিওটা যারা দেখলেন, এই ভিডিওতে একটু তপন দা ফোন নম্বরগুলো যদি বলে দাও,
আমাদের ফোন নাম্বার
বা বা যদি কার্ড থাকে আমাকে এক্ষুনি দিতে পারো।
দিয়ে দিচ্ছি কার্ড আমি, তো ফোন নাম্বার বলে দিচ্ছি। ফোন নাম্বার হচ্ছে nine seven double three eight two five seven six eight আর nine five nine three four seven double four eight two.
আচ্ছা, এখানে আরেকটা লেবু কাটা হচ্ছে, সেটা হচ্ছে এটা কি রামলঙ্গন, তাই তো?
রামলঙ্গন, এটাকে বাংলাদেশে যেটা ঝুড়ি কমলা বলে, আমাদের মাসুদ করিম ভাই যেটা বলে ঝুড়ি ঝুড়ি কমলা, যে ঝুড়ি কমলা বলার অর্থ হচ্ছে যে তুলতে ঝুড়ি লাগে, ওই জন্য ওরা নাম দিয়েছে ঝুড়ি কমলা।
আচ্ছা, হুম হুম
তো এই কমলাটাও খুব ভালো, আপনি দেখুন খেয়ে,
হুম,
এক একটা একরকম টেস্ট।
এক একটা একরকম ফ্লেভার। হ্যাঁ, আচ্ছা, এখানে দুটো নম্বর ও অ্যাড্রেস আমরা দিলাম, এছাড়া দুটো ভিডিও ছেড়েছি সেখানেও বলা আছে। তারপরেও বলবো তখন অনলাইন একটা নম্বর আছে।
হ্যাঁ, অনলাইন নাম্বারটা nine five nine three four seven nine, sorry মানে নাম্বারটা বল ভাই।
হুম, হ্যাঁ বলুন।
আমাদের অনলাইন নাম্বারটা হচ্ছে nine six four seven one seven one nine three zero.
হুম, ঠিক আছে। আর এছাড়াও এখানে কিন্তু দুটো নম্বর ও অ্যাড্রেস খুব সুন্দর করে দেওয়া আছে।